আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনার লাইনের বা আপনার ফ্লোরের Efficiency কিভাবে বের করবেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে দ্রুত আপনি Efficiency বের করতে পারবেন। তো যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করেন সবার জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো যারা সুপারভাইজার হিসেবে চাকরি করতেছেন তাদের তো জানতেই হবে যে কিভাবে Efficiency বের করতে হয়। তো Efficiency বের করতে গেলে অবশ্যই আপনাকে এই সূত্রটা জানতে হবে। Efficiency সমান সমান total production into S M V. S M V কি আমরা সবাই জানি, স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। তো divided by total manpower into working hour into ষাট মিনিট। তো আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দেব যে কিভাবে আপনার লাইনের Efficiency বের করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে এই সূত্রটা জানতে হবে। তো জানলে আপনি খুব দ্রুতই আপনার লাইনের Efficiency বের করতে পারবেন। তো মনে করি মনে করি আপনার লাইনে প্রোডাকশন হয়েছে বত্রিশশো পিস। তো আপনার স্টাইলের SMV ছিল ফোর দশমিক ফাইভ, আপনার total manpower ছিল তিরিশ জন, আপনার লাইনে আট ঘন্টা কাজ চলেছে, লাইনটি আট ঘন্টা আউটপুট হয়েছে। তো আমি ওই লাইনের Efficiency বের করে আপনাকে দেখাইতেছি। তো Efficiency সমান সমান টোটাল প্রোডাকশন, তো বত্রিশশো প্রোডাকশন হয়েছে ইন্টু SMV ফোর দশমিক ফাইভ। তো এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ম্যান পাওয়ার ছিল তিরিশ জন, তো ম্যান পাওয়ার তিরিশ জন ছিল, তিরিশ ইন্টু লাইনটি চলেছে আট ঘন্টা ইন্টু আট ইন্টু ষাট মিনিট, তো গুণন একশো। তো এটা আপনি গুণ করেন, দেখেন যে চোদ্দো হাজার চারশো হবে। নিচেরটা গুণ করলে চোদ্দো হাজার চারশো হবে ইন্টু হান্ড্রেড, মানে ওই লাইনের Efficiency হান্ড্রেড পারসেন্ট, Efficiency হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। আসলে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি হান্ড্রেড পারসেন্ট খুবই কম Efficiency হয়। তো যদি আপনার লাইন টার্গেট থাকে, আই থেকে লাইন টার্গেট দিয়ে থাকে বত্রিশশো পিস, আপনি গার্মেন্টস আউটপুট করেছেন তিন হাজার পিস বা আঠাইশশো পিস, তো দেখবেন আপনার এফিসিয়েন্সিটা কমে আসবে। তো এভাবে আপনি আপনার খুব সহজেই আপনার লাইনের Efficiency বের করতে পারবেন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।